ভাই চিন্তা করা যায় বিটুকে আজকে কারা চ্যালেঞ্জ দিয়ে বসছে ভাই। দেখো বিটুকের আজকে খবর আছে ভাই, বিটুকে শেষ আজকে, বিটুকে শেষ, বিটুকে আর আজকে পারবো না, কিন্তু দেখা যাক। বাট গাইজ বিটুকে রাইগা গেছে ভাই, ওর মুভমেন্টটা দেখো ভাই, মামাই করতাছে কি, আমার মাথা ঘুরাইতেছে ভাই, লিটারালি আমার মাথা ঘুরাইতেছে ভাই, এক গ্লাস পানি দেখেও আমারে ভাই কি করতাছে ভাই। So hello my brothers, it's me Jerry from Jerry Gang. So welcome back to another brand new reaction video. So to this video I'm gonna react the one and only B2K AWM King in the world versus 4 pro players. So let's see what happened. The gameplay is going to be started now. আমরা দেখতে পাচ্ছি B2K তার সেই ঐতিহাসিক মুভমেন্ট নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে সামনে ডিজার্ট ইগল হাতে। এন্ড গাইস আমি খুবই এক্সাইটেড because guys অনেকদিন পর কিন্তু আমরা বিটুকের গেম প্লে দেখতে পারতাছি, তাও ওর বিটুকের ক্যাম্প থেকে। আর মুভমেন্টটা তো ভাই অস্থির, বলতে না বলতে একজনকে হেডশট দিয়ে ফেলে দিল এন্ড উকং অলরেডি হয়ে গেছে। এন্ড গাইস বলতে না বলতে আরেকজনকে হেডশট দিয়ে ফেলে দিছে। কিন্তু গাইস আজকে বিটুকে কিন্তু এই ম্যাচটা জিতা কিন্তু এতটা সহজ হবে না, কারণ সাইডে আছে কিন্তু চারটা প্রো প্রো প্লেয়ার। এন্ড জানো তোমরা বিটুকে কখন স্ক্রিপ্টেড খেলে না, বাট বলতে না বলতে কিন্তু আর চারজনকে নিমিষের মধ্যে খেয়ে দিল বিটুকে। আর বিটুকে এত বিখ্যাত তার AWM skill and movement স্পিডের জন্য। তবে গাইস বিটুকে আরেকটা প্লাস পয়েন্ট এদিকে আছে, অনেক প্লেয়ারের তোমরা দেখতে পারবে যে হ্যাক ম্যাক ইউজ করে খেলে, এরকম অনেক রিপোর্ট আছে। কিন্তু আজ পর্যন্ত গাইস বিটুকের কোনো এরকম রিপোর্ট নাই যে বিটুকে কোনো ধরনের দুই নাম্বারই করে খেলছে নাকি। এই জন্য গাইস বিটুকের আমার কাছে বেস্ট লাগে। আর বিটুকের গেম প্লেতে তোমরা এতটা হেডশট দেখতে পারবা না, তবে গাইস স্কিল দেখতে পারবা তোমরা, ঠিক আছে। আর বিটুকের বিশেষত্ব হচ্ছে গাইস বিটুকে হচ্ছে একদম ফেয়ার একটা প্লেয়ার, কিন্তু বলতে না বলতে বিটুকে অলরেডি একটা হেডশট খেয়ে গেছে। এন্ড বিটুকে খালি এখন রাইগে যাইতেছে ভাই, মানে ওদের কোন সময় টাইম পাবো আর ওদের মারবো। কিন্তু গাইস এতটা সহজ হবে না বিটুকের আজকে, because guys ওইদিকে কিন্তু চারটা প্রো প্রো প্লেয়ার আছে। সো দেখা যাক গাইস বিটুকের হাতে ডিজার্ট ইগল, আর বিটুকে আজকে গাইস রাইগে AWM নিতেছে না কেন জানি গাইস, দেখতে পারতেছো। এন্ড বলতে না বলতে কিন্তু গাইস এগেইন বিটুকে কিন্তু মারা গেল এখানে। এন্ড দেখা যাক গাইস বিটুকে এখন রাইগা যাবো প্রচুর। এন্ড দুইটা রাউন্ড অলরেডি নিয়ে নিছে, এখন নিচে গাইস AWM। So দেখা যাক গাইস, আর বিটুকের হাতে যদি AWM আসে তাহলে তো খেলা পুরা জমা যায় ভাই, জমা যায় পুরা। মানে ওর AWM এর মুভমেন্ট এত স্পিড, মানে এত স্পিড যেটা তুমি ধরতেও পারবে না কখনো। তো বেশি কথা না বলে গাইস আমরা ভিডিওটা দেখতে থাকি। এন্ড গাইস দেখতে পাচ্ছি আমরা AWM তো অলরেডি একটা প্লেয়ারকে কিন্তু 150 প্লাস ড্যামেজ দিয়ে দিছে। এন্ড গাইস বিটুকের মুভমেন্টটা তোমরা জাস্ট দেখো এই ম্যাচটাতে, মানে কোন লেভেলের মুভমেন্ট করে। আর বিটুকে দেখতে পাচ্ছ এটা প্রায় 1 থেকে 1.5 বছর আগের গেম প্লে। আর 1 থেকে 1.5 বছর আগে বিটুকে কত ভালো খেলতো, তোমরা জাস্ট একবার এই গেম প্লেটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবা। আর বিটুকে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবা গাইস বিটুকে কিন্তু রিসেন্টলি গেম খেলা ছাইরা দিছে, একদম মনে করো যে 4-5 মাস পরে পরে এসে একটা করে ভিডিও আপলোড করে চলে যায়। আবার দেখলাম ওই দিন লেখা দিছে যে ফ্রি ফায়ার নাকি তার কাছে এখন আর বোরিং লাগে, মানে খেলতে মন চায় না, এরকম বিটুকের মন্তব্য। তবে গাইস একটা গেম সবসময় একজন মানুষের কাছে প্রিয় থাকে না, তবে বিটুকের আমরা অনেক বেশি মিস করি। আমি বিশেষ করে গাইস আমি বিটুকের একটা পাগলা ফ্যান, কারণ বিটুকে হচ্ছে একটা ফেয়ার প্লেয়ার। আর বিটুকের মুভমেন্টটা দেখো, প্যাক করার স্পিড এত হাই, মানে বইলা বোঝানো যায় না। তবে গাইস ওর গেম প্লে অবজার্ভ থেকে দেখলে আরো বেশি সুন্দর লাগে গেম প্লে গুলা। এন্ড গাইস ভিডিওটা সবাই এনজয় করতে থাকো। এন্ড গাইস আজকের ভিডিও লাইক এম কিন্তু 5000, সো সবাই মিলে 5000 লাইক কমপ্লিট করে দাও। এন্ড গাইস বলতে না বলতে কিন্তু বিটুকে আবার মারা গেল ভাই, বিটুকে আবার মারা গেল। এইবার হবে বিটুকের রাগ, তারপরে দেখতে পারবা তোমরা বিটুকের ভয়ঙ্কর রূপ। ওকে বিটুকের হাতে আছে AWM and guys সামনে আছে প্লেয়ার। এন্ড গাইস বিটুকে জুম করে বসে আছে মারার জন্য।
আর গাইস কুইক কুইক শট মারতেছে, ভিটুকের কুইক শটটা আমার কাছে জোস লাগে, মানে ভিটুকে কুইক শট দিয়ে মনে করো প্রায়গুলাই লাগাইতে পারে, দেখতে পারতাছো। আর ভিটুকের স্কিল এতই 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 বেশি ডেভেলপ হয়েছে যে তার সামনে যদি পুরো স্কোয়াড পড়ে না, সে মনে করো নিমিষের মধ্যে খাইয়ে দেয়। বিশেষ করে ম্যাথ ম্যাচে, মানে 1 vs 4 এর যে ভিডিওগুলো আছে না, ওগুলো জোস লেভেলের হয়। এন্ড গাইস তোমরা চাইলে গাইস আমরা একটা ম্যাথ ম্যাচের গেম প্লের উপরে তার রিয়াকশন দিব। এন্ড বলতে না বলতে গাইস দেখতে পারতাছো অলরেডি একজনকে নক করে দিয়েছেন গাইস, দুইজন নক, বলতে না বলতে দুইজন নক গাইস দেখতে পারতাছো এখন উকং হয়ে গেছে বিটুকে। আর বিটুকের মাথা প্রচুর ফাস্ট, মানে প্রচুর স্পিডে ওর মাথা কাজ করে, মানে কোন সিচুয়েশনে কি করতে হবে সবকিছু বিটু টানা তিনটা রাউন্ড হাইরা গেছে। এন্ড গাইস তার কিন্তু রাগ উঠে গেছে। এখন বলতে না বলতে গাইস চারজনকে মানে AWM দিয়ে কি লেভেলের মার দিল। এন্ড গাইস সাথে সাথে ললিমুট, মানে ওর ললিমুটটা খুবই স্পিড। এন্ড বলতে না বলতে দেখতে পাচ্ছ আরেকটা রাউন্ডে চলে আসছে। এখন গাইস অলরেডি বিটুকে দুইটা রাউন্ড নিয়ে নিছে। বিটুকে কি জিততে পারবে নাকি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা তোমরা। এন্ড তোমরা বিটুকের ফ্যান নাকি অবশ্যই এটাও কমেন্ট সেকশনে জানাবা। আর গাইস তোমাদেরকে আরেকটা কথা বলি, আমাদের কিন্তু খুব রিসেন্টলি তোমরা এত স্পিডে যে 20K subscriber complete করে দিবে সেটা আমি জীবনে ভাবতেও পারি নাই। তোমরা আমার এত ভালোবাসো, I love you all guys তোমাদের। এন্ড গাইস আমাদের নেক্সট টার্গেট থাকবে 50K subscriber, ঠিক আছে? সবাই মিলে একটু 50K subscriber complete করে দিবে। আর 50K subscriber হলে তো গাইস স্পেশাল Q&A আসতেছেই, তো তাড়াতাড়ি করে দাও। ওকে গাইস বাজে কথা না বলে আবার আমরা ভিডিওতে ফোকাস করি। বিটুকের হাতে AWM already একজন নক, এন্ড বিটুকের হাতে এখন MP40। আর বিটুকে মানে তুমি যে গানই দাও না কেন বিটুকের সব গানইও ভালো চালায়, আর বিশেষ করে AWMটা একটু বেশি স্পিডে চালায়। আর ডাবল AWM নিতেছে না কেন আমি বুঝতে পারতাছি না, কারণ হয়তো ডাবল AWM তখন মনে হয় ই করে দিছিল, তোমরা হয়তো জানো যে AWM কিন্তু ডাবল স্পিডে চালানো যায় না আগের মতো। আর বিটুকের হাতে আমরা MP40 দেখতে পারতাছি, MP40 already একজনকে নক করে দিছে। আর বিটুকের হাতে আবার AWM and সামনে আছে এনিমি। দেখা যাক গাইস, এটা গাইস প্যাক করে বাঁচার চেষ্টা করতেছে বিটুকের কাছ থেকে, কিন্তু বিটুকে দেখা যাক কি করে শেষ পর্যন্ত। এন্ড গাইস মানে বলতে না বলতে বিটুকে নিমিষের মধ্যে শেষ করে দিল ওই প্লেয়ারটারে। ও মাই গড গাইস, বিটুকে এটা কি করলো, মানে হেডশট মারলো, কাউন্ট হইলো না, ফেক ড্যামেজ দেখা যাচ্ছে। I think এই ম্যাচটাতে অনেক বেশি ফেক ড্যামেজ দেখায় বিটুকের, যার কারণে বিটুকের খেলতে একটু সমস্যা হইতেছিল। আর তেমন ওইটা কোনো স্ক্রিপ্টেড ম্যাচও ছিল না। আর বিটুকের কাছে এটা চ্যালেঞ্জিং একটা ম্যাচ ছিল, কারণ এটা জিততে হবে বিটুকের যেভাবে হোক। না জিতলে তো জানেনি ফ্যান ফলোয়ারদের যদি হারে তাহলে কিন্তু মান সম্মান একবারে প্লাস্টিক হয়ে যাবো। সো বিটুকে জিতার চেষ্টা করতেছে। আর বিটুকে কখনোই হারে না গাইস, বেশিরভাগ গেম প্লেতে বিটুকে জিতে। আর বিটুকের এই মুভমেন্ট আমার কাছে জোস লাগে, মানে গোল করে ফেলে, সাথে সাথে প্যাক করে ফেলে মাইরা। আর আমি যেটা বলতেছিলাম আগের ভিডিওতে বলছিলাম গাইস একটা স্কোয়াড মেক করবো, পিসি স্কোয়াড। তো তোমরা যদি ভালো পিসি প্লেয়ার থাকো কেউ আমার সাথে অবশ্যই যোগাযোগ করবা। এন্ড গাইস আবার এগেইন হেডশট মারছে, কিন্তু গাইস এটা ফেক ড্যামেজ দেখাচ্ছে। ওকে গাইস তোমরা ডিসকর্ডে জয়েন করতে পারো, আমার ডিসকর্ড সার্ভার লিংক description বক্সে দেওয়া থাকবে অবশ্যই। এন্ড দেখতে পারতাছো গাইস এখানে AWM নিয়ে গিয়ে যাচ্ছে বিটুকে সামনে। এন্ড বলতে না বলতে আরেকটা প্লেয়ার নক, আর এখানে উকং নিছে। আর বিটুকে প্রচুর চালাক, মানে মাস্টার মাইন্ড বলতে পারো, কোন সিচুয়েশনে কোন ডিসিশন নিতে হবে এটা বিটুকে ভালো করে জানা আছে। আর বিটুকে মনে করো যে ম্যাচ ম্যাচে যখন খেলে না, মানে তো আসলে বেশি গেম প্লে গুলো আরো বেশি ভালো লাগে।
আর হাতে যদি WWM আসে তাহলে তার ভাই কথাই নাই। ওকে গাইস, অলরেডি কিন্তু আরেকটা নক হয়ে গেছে। এন্ড গাইস আরেকটা নক, মানে টু শট দিয়ে টু নক, মানে এটা কুইক শট দিতেছে বিটুকে। আর বিটুকের কুইক শটগুলো আমার কাছে জোস লাগে ভাই, মানে কুইক শট কোনোটা মিস হয় না ভিটুকের। এন্ড সামনে একটা মায়া ক্যারেক্টারটা এখন, ও ভাই আমি ভাবছিলাম বিটুকের গার্লফ্রেন্ড বলে ছাইরা দেবো মায়াটারে, অবলা মায়াটারে পাইয়াও কিন্তু বিটুকে ছাড়লো না। এন্ড গাইস সাথে সাথে কিন্তু গাইস বিটুকে চারটে রাউন্ড নিয়ে নিছে। মানে ভাই ভিটুকে এরকমই প্রথম বোঝা গেল যে ভিটুকে হারতেছে, কিন্তু গাইস দেখছো পরে ভিটুকে কি কামব্যাকটা করছে। আসলে ভিটুকে এমন একটা মানুষ, মানে ও সহজে হার মানবে না, ঠিক আছে। ও বলতে না বলতে আরেকটা হেডশট, মানে ভাই ভিটুকে কি ইদানিং মানে লাগাই খেলতেছে নাকি ভাই, AWM দিয়ে কেমনে হেডশট মারে। যাই হোক AWM এর হেডশটটা কিন্তু কাউন্ট হয় নাই। অ্যান্ড দেখতে পারতেছো একটু মজা করলাম গাইস। অ্যান্ড দেখতে পারতেছো হাতে আছে ডিজার্টিক্যাল, অ্যান্ড ভিটুকের হাতে ডিজার্টিক্যাল আছে, আর ইমোট শট দেওয়া ট্রাই করতেছে ভাই, লিটারালি ইমোট শট দেওয়া ট্রাই করতেছে। আর ভিটুকে আমার গেম প্লে দেখে আসলে একটা মানে ফিল আসে আমার মনের ভিতরে, একটা ফিল আসে যে একটা গেম প্লে দেখতাছি ভাই। কিন্তু অন্য সকল গেম প্লে মানে প্লেয়ারদের গেম প্লে দেখলে শুধু হেডশট আর হেডশট, কিন্তু ভিটুকে একদম ফেয়ার গেম প্লে করে, যার কারণে একটা ফিলিং পাওয়া যায় ভিটুকের গেম প্লে থেকে। মানে আগের যে একটা ফিলিং আছে ওই ফিলিংটা কিন্তু ভিটুকের গেম প্লে থেকে আমরা দেখতে পারি। বাই the way guys, এখন বলতে না বলতে কিন্তু দুইটার অলরেডি নক করে দিয়েছে, মানে একটু ফাঁকা পাইলে ওইখান থেকে ও নক ই করে দেয়। মানে অপোনেন্টের প্লেয়ারগুলো মানে জাস্ট বুকার মতো চায় চায় দেখে যে ভাই আমাকে হেডশট মারতেছে, ওরা হেডশট খাইতেছে, ঠিক আছে। আর তোমরা এখানে বিটুকের মাস্টার মাইন্ড দেখতে পারবা, মানে বিটুকে কতটুকু চালাক তোমরা এখানে দেখতে পারবা। এন্ড আমি বলছিলাম বিটুকে যে কোনো সিচুয়েশনে সে ভাব মানে নিজের তৈরি করে রাখতে পারে যে কোন সময় কোন ডিসিশন নিতে হবে। এ দেখো আমি যেমন বলছিলাম যে বিটুকের এই ডিসিশনটা দেখো, মানে ও কি করলো, ও প্যাক করছে এখানে, আর বিটুকে নকটারে কনফার্ম করলো না। কেন কনফার্ম করলো না তোমরা এখনই দেখতে পারবা। মানে তোমরা একবার ভাইবা দেখো মানে বিটুকে কোন লেভেলের চালাক, মানে নকটারে কনফার্ম না করে নকটার উপরে উঠে ওইখানে মানে গ্লোয়াল না ভাঙ্গে উপর দিয়ে উঠে ওরে মেরে দিল। দেখছো এটা হচ্ছে বিটুকে মানে মাস্টার মাইন্ড বলতে পারো, মানে one piece, only one piece in the world. And guys বিটুকে আজকে গেরিনার সাথে সত্রামি হয়েছে, যার কারণে বিটুকে এতগুলো হেডশট মারতেছে কিন্তু কোনোটাই কাউন্ট হইতেছে না, কেন আমি বুঝতে পারতাছি না। বাট গাইস বিটুকের গেমটা দেখে আমি এখনো ফিলিং পাইতেছি, মানে আমি যতদূর দেখছি না, আমি যত রিয়াকশন চ্যানেল দেখছি বা যারা রিয়াকশন দেখ না কেন আমি নিজেও রিয়াকশন দিই, সব দিকে বিবেচনা করলে দেখা যায় যে আমাদের রিয়াকশন চ্যানেলগুলোতে বিটুকের ফ্যান বেশি। আমি নিজেও সেটা দেখছি গাইস, বিটুকের ফ্যান অনেক বেশি থাকে। আমি দেখতে পাচ্ছি, আমি নিজেও কমিউনিটি ট্যাবে আমি দেখছি যে ওইখানে বিটুকের ফ্যান আমার চ্যানেলে প্রায় 70%, মানে 63% শুধু বিটুকের ফ্যান আমি দেখতে পাচ্ছি, তবে আরো বেশি হতে পারে। অ্যান্ড কারণ একটাই কারণ হচ্ছে বিটুকে একদম ফেয়ার প্লেয়ার, আর সবাই বিটুকের ভালোবাসে এই কারণেই। আর বিটুকে ধীরে ধীরে গেম ছাড়ে দিতেছে, হয়তো এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। অ্যাকচুয়ালি গাইস আমরা বিটুকে চাই, এমন প্লেয়ার আমরা চাই, এমন প্লেয়ার আমরা হারাতে চাই না, ঠিক আছে। সো দেখা যাক গাইস। অ্যান্ড আমরা দেখতে পারতাছি ও জোস লেভেলের কিন্তু হেডশট মারি দিল বিটুকে MP40। আমি ভাবছিলাম গাইস বিটুকে আর এই ম্যাচে হেডশট মারবে না, কিন্তু গাইস বিটুকে হেডশট মেরে দিছে অলরেডি। আর বিটুকের এই যে মুভমেন্টটা না, মানে তোমরা এটার মানে প্রশংসা করতে হয়, কারণ একটা শট মারতেছে দেন ঘুরে আরেকটা শট মেরে দিচ্ছে AWM দেয়, মানে এটা হচ্ছে বিটুকের অন্যতম একটা স্টাইল, ঠিক আছে। আর এই স্টাইলটা সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগে বিটুকের। What ever, এখানে বিটুকে কিন্তু সেকেন্ডের ভিতরে প্যাক করে ফেলছে, আর এই গ্লোবালটাতে প্যাক করার স্টাইলটা আসলে মজা লাগে আমার কাছে দেখতেও। এন্ড দেখতে পাচ্ছ বলতে না বলতে কিন্তু আরেকটা শট দিয়ে দিছে, আর মানে এটা হেডশট মারার কোনো দরকারই পড়ে না, একটা মারলে 150 নাই হয়ে যায়, মানে দুই শট মারলে এনিমি শেষ। আর এখানে সামনে আছে দুইটা গাইস, আর একটা রাউন্ডও কিন্তু বিটুকের কাছ থেকে ওরা নিতে পারতেছে না, কারণ বিটুক এখন পুরা খেপে গেছে। এখন মানে ভাবছিলা ও বিটুকে বলতেছে যে ভাই তোরা না রাউন্ড নিবি, এখন দেখি কে রাউন্ড নেয়, বা বলতে না বলতে এত স্পিডে লল ভাই, মানে বিটুকে এখন এতই রাইগা গেছে যে এখন মানে লল দিতেছে প্লাস দিতেছে গাইস, অপমান করতেছে এগুলারে, ঠিক আছে। মানে বিটুকের প্রথম যেভাবে মার দিছে বিটুকে এটা সইতে পারে না, এই জন্য এত বেশি রাইগা যায় বিটুকে। আর বিটুকের হাতে দেখো যেখানে যে খেলতেছে না, মানে কিবোর্ডটা একটু লক্ষ্য করো, মানে মেকানিক্যাল কিবোর্ড, তার মধ্যে খুব দামি দামি জিনিসগুলো দেয় বিটুকে এখানে সেট আপটা দিছে। আমি বিটুকের সেট আপ দেখছিলাম অনেকদিন আগে। আর কথা হইতেছে গাইস, আমার একটা ড্রিম গাইস যে আমার চ্যানেলের মধ্যে বিটুকে আছে, বড় বড় লিজেন্ড প্লেয়ারগুলো আমার চ্যানেলে এনে খেলাবো, এটা আমার একটা ড্রিম। এটা চাইলে তোমরাই কমপ্লিট করতে পারো, মানে তোমরা জাস্ট সাবস্ক্রাইব বেশি করে করে দাও। এন্ড গাইস সাবস্ক্রাইবার বেশি থাকলে আমি যদি রিকোয়েস্ট করি তাদেরকে, তারা কিন্তু কখনোই আমার রিকোয়েস্ট ফেলে দেবে না, ঠিক আছে। এটা আমার একটা ড্রিম গাইস। এন্ড আমি চাচ্ছি যে বড় বড় প্লেয়ারদের আইনা তোমাদের সাথে টুর্নামেন্ট খেলাবো, কতদিন আর এইভাবে রিয়াকশন দিব। আমি চাচ্ছি গাইস দেখো ননস্টপের মতো রিসেন্ট ভিডিওগুলোতে রিয়াকশন দিবে, মানে লাইভে এসে রিয়াকশন দিব, ঠিক আছে। তোমরা সেটা করতে পারো। আর ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু description বক্সে দেওয়া আছে। কিছুদিন পর থেকে ফেসবুক পেজে লাইভে আসবো, কীভাবে হবে, প্লাস ওইখানে 4 vs 4 custom হবে, যাও এখনই যা ফলো করে দিয়ে আসো। ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু description বক্সে দেওয়া আছে, ঠিক আছে, অবশ্যই চেক করে নিবা। অ্যান্ড দেখা যাক গাইস। আর আমরা যেটা বলতেছিলাম গাইস যে আমরা বড় বড় প্লেয়ারদের নিয়ে লাইভে খেলাবো, সেটা তোমরা কিছুদিন পর থেকে দেখতে পারবা ইনশাল্লাহ। তোমরা তাড়াতাড়ি 50K complete করে দিবা সবাই। আর আমার এত তাড়াতাড়ি জার্নি, মানে এত তাড়াতাড়ি যে তোমরা আমার এত দূর আইনা পারবা, আমি এটা সেটা ভাবতেও পাই নাই সত্যি। আমি তোমাদের কাছে সত্যি কৃতজ্ঞ থাকবো সারা জীবন। অ্যান্ড বিটুকের বলতে না বলতে বিটুকের সেই মুভমেন্টটা আমরা কিন্তু দেখতে পাইলাম। আর সামনে আছে গাইস অলরেডি দুইজন, মানে অলরেডি একজন শেষ, মানে এটাই হচ্ছে লাস্ট রাউন্ড। এখন বিটুকের একটা সেকেন্ড টাইম দিবে না ভাই, কুইক শটগুলো দেখো জাস্ট। এন্ড গাইস সামনে একজন আছে, আর বিটুকে পুরো খেয়ে গেছে। এন্ড দেখা যাক গাইস সামনে একজনই আছে, আর বিটুকে এটা কি নির্যাতন করে মারবো নাকি, মানে ভাই সামনে খালি মনে করো যে একবার এই সাইডে যাইতেছে ওই সাইডে যাইতেছে, কিন্তু গাইস ভাই লাস্টটা জোশ ছিল, মানে শেষ ভালো তার সব ভালো তার গাইস লাস্টে কিন্তু একটা সেই লেভেলের একটা ওয়ান ট্যাপ মারছে, আর বিটুকে এরকম করে হাত দিয়ে নাড়াইতেছে। তো দেখা যাক guys, thank you for watching, love you all, take love from JR Arif gang. তোমরা এত ভালোবাসা দিছো আমাদেরকে, সবাই ডিসকর্ড সার্ভারে জয়েন করবা, নিচে লিঙ্ক দেওয়া আছে, আর ফেসবুক পেজে ফলো করে দিবা। এন্ড গাইস বিটুকের ভয়ঙ্কর রূপটা দেখো, 30টা কিল করছে বিটুকে, ও মাই গড 30 কিল ভাই, 30 কিল, 14,000 ড্যামেজ। এন্ড ওই ফার্স্টে দেখতে পারতেছি গাইস, এ পর্যন্ত আজকের ম্যাচ ছিল। Thank you for watching. And এখানে ইন স্ক্রিনে দুইটা ম্যাচ দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। Love you all, take love from JR Arif gang.